আসসালামু আলাইকুম, বাটিকের সাম্রাজ্যে আপনাকে স্বাগতম। রং বেরঙের বাহারি বাটিকের কালেকশন আজকে আপনারা দেখতে পারবেন আমাদের এই ভিডিওতে। বাটিক হলো একটি ঐতিহ্যবাহী টেক্সটাইল ডাইং পদ্ধতি, যেখানে মোমের ইউজ করে মোম ইউজ করে বিভিন্ন রকমের ডিজাইন তৈরি করা হয়। তো আজকের এই ভিডিওতে আমরা বিভিন্ন রেঞ্জের বাটিক দেখাবো। তিনশো নব্বই টাকা থেকে শুরু করে প্রায় আটশো টাকা রেঞ্জ পর্যন্ত থ্রিপিস দেখতে পারবেন।
আসসালামু আলাইকুম, বলছি বস্ত্রনীড় লায়ন টাওয়ার ইসলামপুর থেকে। আমাদের থ্রি পিসের হোলসেল শোরুম। যারা ব্যবসা করছেন বা করবেন বলে ভাবছেন তারা আমাদের থেকে থ্রিপিস নিয়ে ব্যবসা করতে পারেন। বাটিক কিন্তু গরমের আরাম একটা থ্রিপিস। বাটিকের ডিটেলসটা এগুলো হলো সাধারণত মোম ইউজ করে তৈরি করা হয়। আর হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু জিন্স বাটিক। দেখেন খুবই সুন্দর, খুবই ইউনিক একটা বাটিক। দেখেন ফ্রন্ট সাইডটা খুবই সুন্দর থাকবে এবং এগুলো ফেব্রিক্সগুলো কিন্তু অনেক সুন্দর হবে। এগুলো সেলোয়ারটাও প্রিন্ট করা থাকবে, খুবই সুন্দর প্রিন্টের সেলোয়ার হবে। প্রতিটা সেলোয়ার অ্যাটাচ করা থাকবে। এই হাতার কাপড়টা এক্সট্রা থাকবে, সরি হাতার কাপড়টা এক্সট্রা থাকবে। আর ওড়নাটা কিন্তু বড় হবে, একেবারে বড়, পাঁচ হাত নামাজি ওড়না। এবং রেট কিন্তু রিজনেবল, চারশোরও নিচে। দেখেন মাত্র তিনশো নব্বই টাকায় জিন্স বাটিক পেয়ে যাচ্ছেন। জিন্স বাটিক খুবই সুন্দর, খুবই ইউনিক ডিজাইনগুলো বাটিক। <clears throat> দেখেন এই যে বাটিকের আরো কিন্তু অনেক ভেরিয়েশন আছে। দেখেন ঠিক জিন্স বাটিকের উপরে কাজ করা বাটিক পেয়ে যাচ্ছেন মাত্র চারশো পঞ্চাশ টাকায়। দেখেন চারশো পঞ্চাশ টাকায় জিন্স বাটিক, জিন্স বাটিকের উপরে আরি কাজ করা। দেখেন গলাটা কত সুন্দর আরি কাজ করা থাকবে, একেবারে নিখুঁত আরি কাজ করা থাকবে। হাতার কাপড়টা এক্সট্রা থাকবে আর ওড়নাটাও কিন্তু অনেক বড় থাকবে। দেখেন একেবারে বড়। আমাদের প্রতিটা ওড়না কিন্তু পাঁচ হাত নামাজি ওড়না হবে বাটিকের। আর যারা আরেকটু ভালো মানে চাচ্ছেন, ভালোর তো আসলে সেটা নাই, বিভিন্ন রেঞ্জের ভালো মন্দ মিলিয়ে হয়। তো এটা দেখছেন যেটা, সেটা হলো মোম বাটিক, অরিজিনাল মোম বাটিক, দুই হাত পানার বাটিক। দেখেন বডির দুই পাশটা কত সুন্দর শেড করা, সালোয়ারটা এক কালার হবে আর হাতার কাপড় তো এক্সট্রা থাকবেই যথারীতি। আর এই যে ওড়নাটা দেখেন কত সুন্দর, একেবারে ইউনিক, মাশাআল্লাহ অনেক সুন্দর থাকবে। পাঁচ হাত নামাজি ওড়না থাকবে। রেট থাকছে চারশো আশি টাকা। তো এগুলোর মধ্যে অনেক ডিজাইন আছে, আমি একটা শুধু স্যাম্পল স্বরূপ আপনাদের দেখাচ্ছি, শুধুমাত্র ধারণা দেওয়া মাত্র। সরাসরি দোকানে এসে মাল নেওয়ার বিকল্প নেই, আমরা আপনারা চেষ্টা করবেন সরাসরি দোকানে এসে মাল নেওয়ার জন্য। আর হাতে যেটা সেটা বেক্সি অর্গেন্ডি বাটিক, পাঁচশো আশি টাকা রেটের। যারা আড়াই হাত পানার বাটিক চান, বড় পানার বাটিক, আড়াই গজ সালোয়ার চান এবং পাঁচ হাত ওড়না চান, তাদের জন্য এই বাটিক। প্রত্যেকটা কিন্তু স্লিভের কাপড় আলাদা থাকবে। এই যে দেখেন পাঁচ হাত নামাজি ওড়না, খুবই সুন্দর, খুবই ইউনিক থাকবে। আমাদের প্রায় দোকানের অর্ধেক পরিমাণ মাল বাটিকে থ্রিপিস। ওই পাশটা যা দেখতে পাচ্ছেন পুরো দোকানে বাটিকে থ্রিপিস দিয়ে ভরা। আপনারা প্রচুর পরিমাণ কালেকশন পাবেন আলহামদুলিল্লাহ। হ্যাঁ, তবে কম থেকে কম, একেবারে নর্মাল লো কোয়ালিটির বাটিক সাধারণত নাই আমাদের। আমাদের প্রোডাক্ট রেঞ্জ শুরু হলো তিনশো নব্বই টাকা থেকে এখন।
আর হাতে যেটা দেখতে পাচ্ছেন সব থেকে সুপার প্রিমিয়াম কোয়ালিটির একটা বাটিক, এটা হলো আরং বাটিক বলি আমরা। দেখেন কত সুন্দর ইউনিক, এবং এটার সালোয়ারটা দেখেন খুবই ভালো মানের কাপড় হবে, ফেব্রিক্সটা এর থেকে ভালো মানের সাধারণত হয় না। আর বডিটা, এই ওড়নাটা হবে বডি এবং সালোয়ারের কম্বিনেশন, হাফ শেড করা হবে, হাফ শেড করা ওড়না হবে, খুবই সুন্দর। এই দেখেন ওড়নার দুই পাশে টার্সেল থাকবে এবং উডেন টার্সেল থাকবে, খুব সুন্দর উডেন টার্সেল থাকবে এগুলো। আর রেট থাকছে আটশো টাকা, এটা দামেও যেমন মানেও তেমন। এই